নমস্কার, আমি প্রীতম, Daymond Cooking আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি নতুন রেসিপি নিয়ে আসছি, আলুর দম বানাবো আর ছোট luchi। তাই আমরা আলুটাকে সিদ্ধ করে নেব। আলু দিয়েছি দুটি শুকনো লঙ্কা আর দুটি রসুনের কোয়া, অল্প লবণ ও হলুদ দিয়ে আমরা সিদ্ধ করে নেব আলুটাকে। তার তার ফাঁকে আমরা এখন ময়দাটাকে মেখে নেব। দেবো ময়দা, দেবো পরিমাণ মতো লবণ, দেবো সাদা তেল। আমরা ভালো করে মিক্স করে নেব। এখন আমরা জল অ্যাড করব। তার আগে আমরা একটা সোডা দেবো। সোডাটা ভালো করে মেখে জল অ্যাড করব। ব্যাস, আমরা এখন ময়দাটাকে ভালো করে মেখে নেব। দেখুন ময়দাটা ভালো করে মাখা হয়ে গেল। এখন আমরা রেখে দেবো কিছুক্ষণ। আমাদের কি
আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা আলুটাকে পিষে নেব। তাই আমরা মিক্সার মেশিনে আমরা দিয়ে দেবো, আর ওগুলো পিষে নেব। ব্যাস, আমাদের পিষা হয়ে গেল।
এখন পিষা হয়ে গেল আমাদের। এখন আর কড়াই চাপিয়ে দেবো।
এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং অল নোটিফিকেশন বেলটি বাজিয়ে দেবেন, যাতে আমার ভিডিও আপনার কাছে সবার আগে দ্রুত পৌঁছে যায়। কেমন হলো ভিডিও অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন।
একটা কড়াই বসিয়ে দিলাম, তারপরে সর্ষের তেল দিলাম। ফোড়ন দেওয়ার জন্য তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিলাম, থোড়া সা পাঁচফোড়ন দিয়ে দেবো আর দুটা রসুন দেবো কেটে কেটে। এখন আমরা সামান্য একটু হিং দেবো দেবো এখন একটু আমরা বেসন, বেসন দিয়ে পুরোপুরিভাবে আমরা আস্তে হেঁটে ভেজে নেব বেসনটাকে। দেখেন কি সুন্দর সেন্ট এসে গেছে। লবণ দেবো, সামান্য হলুদ দেবো, দিয়ে ঘেটে নেবো। দেন বন্ধুরা, ভিডিওটা স্কিপ করে দেখবেন না, নাহলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবেন। এখন আমরা যে আলুটা পিষে রেখেছি ওটাকে আমরা দিয়ে দিলাম। এখন ভালো করে ভালো করে নাড়াচাড়া করে দেবো, এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক।
এই আলুর দমটা খেতে খুব টেস্টি লাগে, ওনার বাড়িতে বানাতে পারেন অতি সহজে। এখন একটু আমরা সামান্য গরম মশলা অ্যাড করব, দেবো জিরা বাটা। আর এই আলুর দমটা বেশি ঝালের দরকার নেই, আমরা এই জন্য আমরা দুইটা লঙ্কা দিয়ে প্রথমে আগে আমরা সিদ্ধ করে নিয়েছি। সামান্য একটু জল অ্যাড করবো। জল অ্যাড করে আমরা এখন ব্যাস আমাদের একটু জলটা ফুটে উঠবে। যখন ফুটে উঠবে দেখবেন আমাদের ডালটা হয়ে যায়। আমরা তার আগে লবণটা চেক করে নেবো, লবণটা কেমন হলো। একটু লবণটা কড়া হয়েছে, এই জন্য তো আমরা একটু আর একটু জল অ্যাড করে নিলাম। ব্যাস আমাদের ডালটা তৈরি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা পরোটা, ছোটো ছোটো পরোটা বেলে, ছোটো ছোটো luchi এক কথায় বেলে আমরা এখন তেল দিয়েছি কড়াইতে। এখন আমরা একটা দুটো করে দেবো, ভেজে নেবো। দেখেন আসুন বন্ধুরা, আমরা ছোটো ছোটো পুরি ভেজে নিয়েছি, একদম ছোটো ছোটো, কত সুন্দর হয়েছে দেখেন। বাড়িতে আপনারা এরকম করে বেনে বানিয়ে খাবেন, দেখবেন যে আপনার কত সুন্দর লাগবে এই আলুর দমের সঙ্গে। পারফেক্ট তারিখে আমাদের এই আলুর দম ভারী টেস্টি। আপনার বানিয়ে খাবেন, বানিয়ে দেখবেন কেমন লাগলো, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসে গেছে। ব্যাস আমাদের হয়ে গেলো। এখন আমরা নামিয়ে নেবো। এরকম করে সবগুলো আমরা ভেজে নিতে হবে, একটা একটা করে আমরা ভেজে নেবো সবগুলো একটু।
সবগুলো আমরা একসঙ্গে ভেজে নেব, তাই আমরা সবগুলো ভেজে নিচ্ছি ওখানে। আমি একাই তাল দিতে পারছি না, এই জন্য আমি আমার বাড়ির লোককেও ডাক দিলাম, সে এখন হাত পাটাচ্ছে আমার। আর একটু তেলটা বেশি হলে কিন্তু আমাদের পরোটাগুলো ভালো, মানে পুরিগুলো ভালো করে ফুলে ফুলে যেত, বেশ সুন্দর হতো, একদম মনে করেন যে গোল গোল সাইজের হয়ে যেত। আমরা কিন্তু ছোটো ছোটো সাইজের বানিয়েছি, ছোটো ছোটো সাইজের খাইতে খেতে খুব টেস্ট। আমরা তো বারো মাসে বড় বড় পরোটা খেয়ে আসি, বড় বড় পুরি খেয়ে আসি, এই জন্য আমরা আজকে ছোটো বানিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে। আমরা এখন দেখুন আলুর দমের সঙ্গে আমরা কি পরোটাগুলো খেয়ে নেবো, কত সুন্দর হয়েছে দেখেন। নমস্কার।